আমার যেহেতু সময় থাকো মই অনুরোধ করি আমার ইয়ার ব্যানার আমি কিন্তু দুটা পেন্টেলো ও দুটা ব্যানার রাখিছো বিশেষে করে এইখানে হলো লক্ষ্য করিব বাল্য বিবাহ বন্ধ করা মদ জুয়া মাদক মাদক দ্রব্য নিশা জাতীয় বস্তু বন্ধ করা আমি দুই প্যান্ডেল ও দুটা আমি ব্যানারও লাগাই দিছো আমার ধর্মীয় অনুষ্ঠানের জরিয়তে আমি যাতে

তো যি কি নহওক ধন্যবাদ জনাইছোঁ কমিটিক মোক আমন্ত্ৰণ জনোৱাৰ কাৰণে মই অলপ স্পীডে যাম যিখিনি মেইনলি তফাতজল ৰছিদুল গুলজাৰ বা সভাপতি মহোদয়ে মোক কৈ দিছে যে মাদক দ্ৰব্য বাল্য বিবাহ এইবিলাকৰ ওপৰত কথা অলপ ৰাখিবৰ কাৰণে তো যি কি নহওক সেইবিলাকৰ ওপৰত ইছলামে কি কৈছে হুজুৰ পাক চাল্লাল্লাহু আলহি ওৱা ছাল্লামে কি কৈছে এই বিষয়ে মই আপোনালোকক অলপ ক'ম তো যি কি নহওক সময় যিহেতু ক'ম মই মেইন টপিকত যাম এতিয়া মোৰ ধৰ্মৰ বিষয়ে ইমান জ্ঞান নাই তথাপি যিখিনি জানো বা সভাপতি মহোদয়ে মোৰ মামা নুৰজামাল মামাই যিখিনি মোক ক'ব কৈছে সেই কথাখিনিয়ে মই মেইন ফ'কাছ কৰিম প্ৰথম কথাটো হৈছে তো আজি যিহেতু বিভিন্ন হুজুৰ আহিছে ইহঁতৰ সন্মুখত কোৱাৰ নিচিনা কেপেবিলিটি মোৰ নাই তথাপিও যিহেতু কমিটিয়ে মোক আমন্ত্ৰণ জনাইছে দুই এষাৰ ক'ব দিছে তাৰ কাৰণে মই কমিটিক ধন্যবাদ জনাইছোঁ মই বিশ্বর ডাঙৰ ডর ধর্ম আছে বিভিন্ন ধৰ্মৰ কিতাব অলপ সলপ মই বিভিন্ন ধৰ্মৰ ছাত্র আর প্ৰত্যেকটো ধর্মত মই এটা কথা খুব ভালকেই দেখি এটা কথা বার যে তোমালোকে যদি জান্নাত পাব বিচরা তোমালোকে যদি আল্লাহ পাব বিচরা তোমালকে যদি প্রভু ঈশ্বর গড ভগবান যাকে বিভিন্ন ধৰ্মৰ পাব বিচরা নিজের মাক দেউতাকর ভাল ব্যবহার কৰিবা এই কথাটো চব ধৰ্মই বাৰ বাৰ কৈছে আৰু যিসকলে নিজৰ মাক দেউতাকৰ লগত ভাল ব্যৱহাৰ নকৰে আল্লাই ইচ্ছা কৰিলে মাক দেউতাক জান্নাতত দিব পাৰে কিন্তু মই যিমান ষ্টাৰ্টি কৰিছো সি জান্নাত কোনোদিনো নাপায় তাৰ কবৰৰ পৰাই আজাব ষ্টাৰ্ট হ'ব নাম্বাৰ ওৱান নাম্বাৰ টু মই ইয়াত মহিলাসকলৰ নিশ্চয় প্ৰজেক্টৰত চাই আছে যিবিলাক মহিলাই বিয়ার পিছতো নিজের শ্বশুর শ্বশুরির প্রতি অবহেলা করে বেলেগ থাকক আপনার সাথে খামুনা আমাকে নিয়ে বাড়ি বানাও মই লিখি দিব মৃত্যুর পিছত কি পানিশমেন্ট হয় হয় তার লিও তার কর্মর ওপর ফল যে ইসলাম ধর্মত হুজুর পাক সাল্লু কিছুমান আল্লামে কিছু দিয়ে গেছে কিছুমান ইনস্ট্রাকশন ডাইরেক্ট আল্লাহি আলাইহিস আল্লাহাম থ্রোয় দি হুজুৰ পাক চাল্ল্লা্ল্লামৰ থ্ৰোৱেদি মানুহক দিছে আমি হাৰাম বুলি জানো নহয় হাৰাম আমাৰ ইছলাম ধৰ্মত গাহৰি খোৱা হাৰাম চুত খোৱা হাৰাম জেনা কৰা হাৰাম হয়নে হয় এতিয়া কথাটো হৈছে হাৰাম হৈছে আৰবি শব্দ ইয়াৰ অসমীয়া মিনিং কি আমাৰ ভাষাত কি কয় হাৰামৰ অসমীয়া মিনিং আমাৰ ভাষাত কি কয় হাৰামক আমাৰ ভাষাত কোৱা হয় নিষিদ্ধ কৰা যাব না নিষিদ্ধ ঠিক আছে ঠিক আছে কথাখিনি এতিয়া কথাটো হৈছে আমি চৰকাৰীভাৱে আমি চৰকাৰীভাৱে বিভিন্ন মিটিঙত বিভিন্ন সময়ত বিভিন্ন প্ৰগ্ৰামত আমি এটা কথা কৈছোঁ যেনেকুৱা মোবাইলৰ ক্ষেত্ৰত মোবাইলৰ অপব্যৱহাৰ মানে বেয়া ব্যৱহাৰ ফ্রি ফায়ার পাবজি বা মোবাইল বেশি দেখে ইয়ার কি কি ক্ষতি হয় প্রথম বডির নার্ভিং টু বেয়া হয় দুই নম্বর যা মোবাইল বেশি দেখে ব্রেন টিউমার হওয়ার সম্ভাবনা থাকে তিন নম্বর চকু নষ্ট হয় চারি নম্বর দুর্বল হয় বুঝি পাইছে না লড়াই হোক বা ছালী হোক পুরুষে হোক মহিলাই হোক সেই কারণে আমি সরকারিভাবে মোবাইল ব্যবহার বেছিকেই কৰা নিষিদ্ধ এইটো এৰাবিকত কওকচোন আপোনালোকে এৰাবিকত কওক হাৰাম য়ে নিষিদ্ধটোৱে মই এৰাবিকত ক'ব দিছোঁ তেনেহ'লে কি হ'ল জৰ্কি ক'ব কওক এৰাবিকত হাৰাম এতিয়া কথাটো হৈছে আমি চৰকাৰীভাৱে চৰকাৰে কি কৈছে যে আজিৰ মানুহ অসমৰ মানুহ নৰ্থ ইষ্টৰ মানুহ ভাৰতবৰ্ষৰ মানুহ বেছিভাগ মুখত কেঞ্চাৰ হয় কেঞ্চাৰ বেমাৰ হয় কাৰণ কাৰণটো হৈছে মাদক দ্ৰব্য সেৱন কৰে যেনেকুৱা শিখৰ গুটকা পৰিবাৰ মদ ভাং জৰ্দা এইবিলাক যিমানে বেছিকৈ খাব এইবিলাক তবাকত আহে মাদক দ্ৰব্যত আহে এইবিলাক খালে কেঞ্চাৰ হ'ব লগতে বিভিন্ন বেমাৰ হ'ব চৰকাৰীভাৱে আমি কৈছোঁ নিষিদ্ধ আপোনালোকে এৰাবিকত কওকচোন জৰকেই এৰাবিকত কওকচোন হাৰাম এতিয়া কথাটো হৈছে কালিৰ পৰাই যদি আপোনালোকে মোবাইলৰ অপব্যৱহাৰ কৰি ফ্ৰী ফায়াৰ পাবজি খেলি থাকে তেনেহ'লে আপোনালোকে এৰাবিকত কওকচোন হারাম কারণ তো হয়েছে এইটুয় বডির ক্ষতি করে আৰু ইসলামে এটু কয় পাক হুযাল্লু আল্লাহি আসাল্লামে এইটে কয় তোমালকে ন নকৰিবা যেটু কামে তোমার নিজৰো ক্ষতি করব পরিবেশ ক্ষতি কৰিব গাওয়র ক্ষতি করব সমাজৰ ক্ষতি করব এনেকুৱা কাম নিষিদ্ধ এই বিষত কারাম এতিয়া কথাটো হৈছে হুজুর পাক সাল্লাহু আল্লাহি আসাল্লামে কৈছে তোমালোকে যিক দেখত থাকা সেই দেশের আইন মানাটো তোমালোকর কারণে ওয়াজিব তুমি যদি যেই দেশে থাকো ওই দেশের আইন তোমাদের মানতেই হবে ওয়াজিব আরবি শব্দ ইয়ার মিনিং অবশ্যই মানি লাগবে যে মানবই লাগিব। মাস্ট ওয়াজিবাস আরবি শব্দ অবশ্যই মানিব লাগিব তার মানে মানতেই হবে এতে এই দেশের আইনে কি কৈছে এই দেশের আইনে কৈছে যে ওঠৰ বছৰ বয়সৰ আগত ছোৱালী বিয়া দিব নোৱাৰিব একৈছ বছৰ বয়সৰ আগত ল'ৰা বিয়া দিব নোৱাৰিব আৰু যদি কোনোবাই ওঠৰ বছৰ আগত ছোৱালী বিয়া দিয়ে আৰু একৈশ বছৰৰ আগত ল'ৰা বিয়া দিয়ে তেনেহ'লে হুজুৰ পাক চাল্লালু আলহীলামৰ এটা নিৰ্দেশনা এটা অৰ্ডাৰ আমি ভংগ কৰিলোঁ ভাৰতবৰ্ষৰ আইনেতো তাক এৰেষ্ট কৰিবই সেইটো বেলেগ কথা কিন্তু হুজুৰ পাক চাল্লাল্লাহু আলহী ৱাচাল্লামৰ যদি আমি এটা নিৰ্দেশ বা এটা অৰ্ডাৰ ভংগ কৰোঁ তাৰ কাৰণে কি পানিচমেণ্ট হয় প্ৰত্যেকটো মুছলমানে ভালকৈ জানে কালকে মতে কি পানিচমেণ্ট হ'ব ক্লিয়াৰ কথাটো তেনেহ'লে আমি সৰু সৰু ল'ৰা ছোৱালীক বিয়া দিম নেকি আজিৰ পৰা আগত নাজানিছিলোঁ বেলেগ কথা এতিয়াতো জানো আমি ভাৰতবৰ্ষৰ আইনে ওঠৰ বছৰৰ আগত ছোৱালী বিয়া দিব দিয়া নাই আৰু 21 বছৰৰ আগত লৰা বিয়া দিব নাই দিব দিয়া নাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কৈছে তোমালকে যিখন দেখত থাকা আই মিন ইনডাইৰেক্টলি তোমালক যদি ভাৰতবৰকত থাকা ভাৰতবৰকৰ আইন মানাটো তোমালকর কাৰণে ওয়াজিব ক্লিয়াৰ কথাটো বুজি না এতিয়া মই যিটো মই শিক্ষা বিভাগৰ এজন মানুহ শিক্ষাৰ কথা অলপ মই হেক কৰি দিম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কৈছে যে তোমালোকে ধন সম্পত্তি উপার্জন কই জ্ঞান অর্জন করা কারণ ধন সম্পত্তি ধন সম্পত্তি উপার্জন করিলে সেই ধন সম্পত্তিক রক্ষণাবেক্ষণ তুমি দিব লাগিব যার ধন সম্পত্তি হিয় দিব লাগিব কিন্তু জ্ঞান যদি অর্জন করা জ্ঞানে তোমাক রক্ষণাবেক্ষণ দিব বুঝি পাইছে না জ্ঞানে তোমাক রক্ষণাবেক্ষণ দিব তোমালোকে ধন সম্পত্তি উপার্জন করা জ্ঞান উপার্জন করা বা জ্ঞান অর্জন করা এতিয়া কথা হল জ্ঞান অর্জন করিম। জ্ঞান কেনকে অর্জন করিম। জ্ঞান অর্জন করার এটাই উপায় দিস এডুকেশন শিক্ষা শিক্ষা অবিহনে কোনো ব্যক্তিয়ে জ্ঞান অর্জন করব নয় এটা বহুতো ভাল মানুষ আছে যার শিক্ষা নাই হয় বা বেলেগর মুখত শুনেও তো জ্ঞান অর্জন করেছে সেটাও তো ওয়ান অফ শিক্ষা কিন্তু আজির এই বৈজ্ঞানিক যুগত আজির এই আধুনিক যুগত আপনার যদি নিজের লড়ীক স্কুলত নিদিয়ে শিক্ষা অর্জন নকৰে হি কোনোদিনও জ্ঞান অর্জন করবেন বুঝি পাইছে না কথাটো তেনেহ'লে আমি জ্ঞান অৰ্জন কৰাৰ কাৰণে আমি প্ৰত্যেকজন মানুহৰ কাৰণে আমি নিজৰ ল'ৰা ছোৱালীক শিক্ষিত কৰা হুজুৰ পাক চাল্লামে কৈছে প্ৰত্যেকজন মানুহৰ কাৰণে নিজৰ ল'ৰা ছোৱালীক সু শিক্ষিত কৰাটো ফাৰ্ষ্ট বুজি পাইছে না কথাটো সু শিক্ষিত কৰাটো ফাৰ্ষ্ট এতিয়া যদি আপোনালোকে আপোনালোকৰ ল'ৰা ছোৱালীক স্কুলত নিদিয়ে আপোনালোকে আপোনালোকৰ ল'ৰা ছোৱালীক পঢ়া শুনাৰ প্ৰতি গুৰুত্ব নিদিয়ে তেনেহলে আপুনি কি ফৰ্চ মানিলে হুজোৰ পাক ছাল্লামৰ কি অৰ্ডাৰ মানিলে না কথাটো তাৰ কাৰণে আপোনালোকে আপোনালোকৰ লৰা ছোৱালীক সু শিক্ষিত কৰিবই লাগিব ল'ৰা ছোৱালীক স্কুলত দিবই লাগিব যিমানে পঢ়ে পঢ়ক বুজি পাইছে না হুজোৰ পাক চাল্লাল্লাহু আলহা কৈছে যে মানুষ মৃত্যুর পিছতো সাপ পাই থাকে মরার তিনিটা কর্মর সাপ পায় প্রথম মানুহ জিন্দা থাকতে জাকাত দিয়ে জাকাত মানে খালি ধন সম্পত্তি দিয়ে জাকাত জাকাতর 17 পয়েন্ট আছে টা পয়েন্ট আছে মানুহৰ লগত ভাল ব্যবহার করা জাকাত কিবা ৰাস্তা এটা ভাঙি আছে আপুনি সহায় করে ভাল করে দিছে জাকাত কোনো মানু বেমারি তার দেখা করিব কইছে। জাকাত সেই মানু সহায় খয় করুি লই লৈ কৈছে। জাকাত মাক দেউতর লগত ভাল ব্যবহার করিছে। জাকাত তেনেক সেটি পয়েন্ট আছে। তো তেনেকু এক নম্বর পয়েন্ট কি কৈছে যে জাকাত দিয়া। এতিয়া দুই নম্বর পয়েন্ট কৈছে যিজন মানুহে নিজর সন্তানক সুশিক্ষিত বনায় বা নেককার সন্তান যা থাকে। এতে নেককার মানে খালি নামাজ পড়িলু আর দোয়া করিলু মানে নহয় নেককার মানে হয় যার সুশিক্ষিত সন্তান আছে যি সন্তানে বেলেগর উপকার করে যন্তানের দ্বারা সমাজ গাঁও বা দেশর উপকার হয় যি সন্তানে বেয়া কর্ম নকা মাক দেউতাকে যদি মরিও যায় এই সন্তানে যিমান ভাল কাম করব তার সাপ পাই থাকিব তিন নম্বর কথাটা হইছে যে এক নম্বর জাকাত দিয়া দুই নম্বর যাৰ যার নেককার সন্তান থাকে আর তিন নম্বর কথা জি হকলে জ্ঞান বিতরণ করে মানে জ্ঞান দিয়ে এতিয়া আজি বিভিন্ন ঠাইৰ পৰা ঠাইর আহিছে এই হুজুরসে আপোনালোকক ভাল ভাল কথা কব জ্ঞান বিতরণ কৰিছে যিনি জানে আপোনালোকৰ সন্মুখত প্ৰকাশ কৰিব এই জ্ঞানৰ দ্বারাই যদি আপোনালোকৰ উপকার হয় এই জ্ঞানৰ দ্বাৰাই যদি উপকাৰ হয় এই জ্ঞানৰ দ্বাৰাই যিবিলাক আপোনালোকে ভাল কৰ্ম কৰিব এই তাৰ বেনিফিট এই হুজুৰসকলক পাব আপোনালোকেতো পাবই তো সদৌ শেষত মই আৰু বেছি নকওঁ সদৌ শেষত আপোনালোকক কেতিয়াবা লগ পালে মই হোৱাট ইজ দ্য চিমিলাৰিটি অফ চাইন্স এণ্ড কুৰাণ বিজ্ঞান আৰু কুৰাণৰ মাজত কি কি সামঞ্জস্য আছে এই বিষয়েও কেতিয়াবা মই আপোনালোকৰ সন্মুখত আলোচনা কৰিম তো আজি যিহেতু বিভিন্ন হুজুৰ আহিছে ইহঁতৰ সন্মুখত কোৱাৰ নিচিনা কেপেবিলিটি মোৰ নাই তথাপিও যিহেতু কমিটীয়ে মোক আমন্ত্ৰণ জনাইছে দুই এষাৰ ক'ব দিছে তাৰ কাৰণে মই কমিটিক ধন্যবাদ জনাইছোঁ মই বিশ্বৰ যিবিলাক ডাঙৰ ডাঙৰ ধৰ্ম আছে বিভিন্ন ধৰ্মৰ কিতাপ অলপ চলপ মই ষ্টাডি কৰোঁ মই বিভিন্ন ধৰ্মৰ ছাত্ৰ আৰু প্ৰত্যেকটো ধৰ্মত মই এটা কথা খুব ভালকেই দেখিছোঁ এটা কথা বাৰ বাৰ কৈছে যে তোমালোকে যদি জান্নাত পাব বিচরা তোমালোকে যদি আল্লাহ পাব বিচরা তোমালোকে যদি প্রভু ঈশ্বর গড ভগবান যাকে বিভিন্ন ধর্মর পাব বিচরা নিজের মাক লগত ভাল ব্যবহার কৰিবা এই কথাটো সব ধর্মই বার বার কৈছে আর যি নিজৰ নিজের মাক লগত ভাল ব্যবহার নকরে আল্লাহ ইচ্ছা করিলে মাত দি তাক জান্নাত পারে কিন্তু মনে যান্নাত কোনোদিনও পায় তার কবরের পর আজাব স্টার্ট ইয়াত টু ইকর নিশ্চয় প্রজেক্টর চাই আছে জিবলাক মহিলাই বিয়ার পিছতো নিজৰ শ্বশুর শ্বশুরির প্রতি অবহেলা করে বেলেগ থাকক আপনার সাথে খামুনা আমাকে নিয়ে আলহাবাড়ি বানাও মই লিখি দিব মৃতৰ পিছত কি পানিশমেন্ট হয় হয় তার লড়া সওয়ালিও তার লগত सेम বেবহার কৰিব কর্মৰ পৰত ফল কর্মৰ পৰত ফল তো সদৌ শেষত আপোনালোকক মই এটি অনুৰোধ কৰিছো হজাকৈ যদি আপোনালোককে ইসলাম ভাল পায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া এই নিৰ্দেশনাটো কেতিয়াও না পাহৰিব যে মাগদউতাকৰ লগত ভাল ব্যবহার কৰক জান্নাত লৈ যাও কথাটো বুজি পাইছে না তো সকলোকে অনুৰোধ জনাইছো কোনোবাই যদি বয়ারীবাক হোক বৌবিলাক হোক বিলাকে হোক আৰু আপনার হোক নিজের শ্বশুর শ্বশুরি বা মাক দেউতাকর বেয়া ব্যবহার করেছে আজি এই ভজর বাত মাক দেউত ভর ধরি ক্ষমা কুজক। আর কোনোবাই মাক দেউতাকক যদি পালা নাই নিজের ঘর লই আহক নহলে নয়া ধর্মসভার ড্রামা করে আমার কোনো লাভ নাই আল্লাহ মাফ নকরব মানে বেশি নাজানো মানে এজন সাধারণ মানুহ তো মোর ভুল হওয়াটা স্বাভাবিক যদি কিবা ভুল হইছে আল্লাহর আস্তে মক ক্ষমা করিব মোর কারণে দোয়া করিব মোর পরির কারণে দোয়া এইখিনি কই আকু এবার কমিটির বিষয়বী সকল ধন্যবাদ জানাই মানে পৰা বিদায় লই সালাম আলাইকুম আল্লাহ হাফিজ থ্যাংক ইউ